গ্রীষ্মের শুরুতেই জলকষ্টতে ভুগছে জলপাইগুড়ির বানারহাট ব্লকের তোতাপাড়া বনবস্তির বাসিন্দারা। এই এলাকায় বেশ কয়েকটি কুয়ো রীতিমতো শুকিয়ে যাচ্ছে। এই গরমের শুরুতেই তীব্র জলকষ্টে এখানকার বাসিন্দারা।
জলকষ্ট মেটাতে এলাকায় একটি সোলার চালিত পানীয় জলের ব্যবস্থা করেছিল প্রশাসন। এলাকাবাসীর অভিযোগ, তা পর্যাপ্ত নয়। হাঁড়ি বালতি নিয়ে অনেকটা পথ হেঁটে সেখান থেকে জল আনতে হয়। বর্ষাকালে সেটাও কার্যত মুশকিল হয়ে দাঁড়ায়।
দেখলেন আমাদের এখানে জল নাই, খাওয়ার জল নাই, অন্য জায়গা থেকে আমাদের জল আনতে হতেছে জারকিনে করে, বালতিনে করে অন্য জায়গায়। সোলার সিস্টেম আছে, বেশি যে চার্জ যখন রৌদ্র থাকে একটু জল পড়ে, তারপরে টাইম মধ্যে বন্ধ হয়ে যায়, যে সেরকম জল পড়ে না।
অভিযোগ, এলাকায় কয়েকটি কুয়ো থাকলেও সেই জল পানের অযোগ্য।
পানীয় জলের তো খুবই সমস্যা আছে এখানে। এখন আছে মে মাসে, মে মাসে মধ্যে প্রায় কুয়াগুলো ড্রাই হয়ে যাচ্ছে। আর অনেক কুয়াটা আছে কি ওইখানে জলটা খাওয়া যায় না।
কি আসছে জলের সাথে?
হ্যাঁ, ওই পোকা বাইর হচ্ছে।
জলের সাথে কি বেরোচ্ছে?
জলকষ্ট মেটাতে এক বছর আগে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের তরফে এলাকায় পানীয় জলের পাইপ বসানো হয়েছিল, কিন্তু এখনও চালু হয়নি পরিষেবা। অভিযোগ, বহুবার বিভিন্ন দপ্তরের সমস্যার কথা জানিয়েও কোনো লাভ হয়নি। শীঘ্রই সমস্যা সমাধানের আশ্বাস বানারহাটের বিডিও নিরঞ্জন বর্মনের।
পিএসসি নিয়ে আমরা প্রত্যেক মাসে রিভিউ মিটিং করি, আমাদের বিষয়গুলো আলোচনা হয়। এর আগেও পিএসসিকে আমরা আমাদের বলা হয়েছিল খুব দ্রুত কাজগুলো সম্পন্ন করতে, তো বিষয়টা আমি দেখে নিচ্ছি।
এই এলাকার বাসিন্দারা চাইছেন অতি দ্রুত প্রশাসনের তরফে যাতে সেই নলবাহিত পানীয় জল এই এলাকায় পৌঁছে দেওয়া হয়। জলপাইগুড়ির বানারহাট থেকে রাজীব মুখার্জি, NKTV Bangla.